বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আত্মশুদ্ধির আলো, হৃদয়ের অন্ধকার দূর করার সহজ উপায়। প্রিয় বন্ধুগণ, মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ হল অন্তরের শান্তি। এই অন্তরের শান্তি তাকে আল্লাহর নৈকট্যে নিয়ে যায়, তাকে সঠিক পথে পরিচালিত করে এবং তার জীবনকে সফল করে তোলে। কিন্তু যখন অন্তরে অন্ধকার নেমে আসে, অহংকার, হিংসা, লোভ, গুনাহ আর খারাপ প্রবৃত্তির কারণে, তখন মানুষ দুঃখ, অশান্তি আর ব্যর্থতায় ডুবে যায়। সেই অন্ধকার দূর করার একমাত্র পথ হল আত্মশুদ্ধি, তাজকিয়াতুন নাফস। আত্মশুদ্ধি মানে হল অন্তরকে গুনাহ থেকে পরিষ্কার করা, আত্মাকে কলুষমুক্ত করা এবং আল্লাহর জিকির ও আমলের মাধ্যমে নিজের ভেতরে আলো জ্বালানো। কোরআন ও সুন্নাতে আত্মশুদ্ধিকে মানুষের সফলতার মূল শর্ত বলা হয়েছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই সফল সে ব্যক্তি যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করল, আর ধ্বংস সে ব্যক্তি যে তাকে কলুষিত করল। আজ শামস আয়াত নয় থেকে দশ। এই আয়াত থেকেই বোঝা যায়, হৃদয়ের অন্ধকার দূর করার সহজ উপায় হল আত্মশুদ্ধির আলোকে অন্তরে জ্বালানো। এক, হৃদয়ের অন্ধকারের কারণ। হৃদয় কেন অন্ধকারে ঢেকে যায়? কারণগুলো হল: ক, গুনাহ। প্রতিটি গুনাহ মানুষের অন্তরে কালো দাগ ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন বান্দা গুনাহ করে, তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে, ক্ষমা চায়, তখন সেই দাগ মুছে যায়। আর যদি সে গুনাহে লিপ্ত থাকে, দাগ বড় হতে থাকে, এমনকি তার পুরো হৃদয় ঢেকে যায়। ইবনে মাজা, হাদিস চার হাজার চারশো চুয়াল্লিশ। খ, অহংকার। অহংকার হল হৃদয়ের সবচেয়ে ভয়াবহ রোগ। অহংকারের কারণেই শয়তান আল্লাহর অবাধ্য হল। যার হৃদয়ে অহংকার থাকবে, তার মধ্যে আলো আসতে পারে না। গ, হিংসা ও বিদ্বেষ। অন্যের ভালো দেখে সহ্য করতে না পারা অন্তরের শান্তি কেড়ে নেয়। হিংসা মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। ঘ, দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি। যখন মানুষ শুধু দুনিয়ার পেছনে দৌড়ায়, তখন তার হৃদয় আল্লাহর স্মৃতি থেকে ফাঁকা হয়ে যায়। দুনিয়ার ভালোবাসা যত বাড়ে, তত অন্ধকার ঘনীভূত হয়। দুই, আত্মশুদ্ধির আলো কিভাবে পাওয়া যায়? হৃদয়ের অন্ধকার দূর করে আলো পাওয়ার জন্য সহজ কিছু উপায় রয়েছে। এক, তওবা ও ইস্তেগফার। সবচেয়ে সহজ উপায় হল আন্তরিক তওবা। যত বড় গুনাই হোক, আল্লাহ ক্ষমা করতে প্রস্তুত। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। আজ জুমার, আয়াত তেপ্পান্ন। দুই, কোরআন তেলাওয়াত ও গভীর চিন্তাভাবনা। কোরআন হল আলো। যে বেশি বেশি কোরআন পড়ে, তার অন্তর আলোকিত হয়। আল্লাহ বলেন, এটা এক আলো, আমি তা তোমাদের দিকে নাজিল করেছি। আন নিসা, আয়াত একশো চুয়াত্তর। তিন, আল্লাহর জিকির। আল্লাহর নাম স্মরণ করলে অন্তরের অন্ধকার দূর হয়। কোরআনে আছে, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। আর রাদ, আয়াত আঠাশ। চার, সালাতের মাধ্যমে শুদ্ধি। পাঁচ ওয়াক্ত নামাজ হল আত্মার ধৌত করার সবচেয়ে কার্যকর উপায়। নামাজ মানুষকে গুনাহ থেকে বাঁচায়। পাঁচ, ভালো সঙ্গ। ভালো মানুষের সঙ্গে থাকলে হৃদয়ে ভালোবাসা ও আলো বাড়ে। খারাপ সঙ্গ মানুষের অন্তরকে আরও অন্ধকার করে দেয়। ছয়, দান সৎকা। অন্যেরকে সাহায্য করা আত্মাকে পরিষ্কার করে। সৎকা লোভ কমায়, অহংকার ভেঙে দেয় এবং অন্তরে আলো আনে। তিন, আত্মশুদ্ধির ধাপসমূহ। আত্মশুদ্ধির রাতারাতি হয় না, বরং ধীরে ধীরে হয়। এর কয়েকটি ধাপ হল: প্রথম ধাপ, নিজের ভুল স্বীকার করা। যে নিজের ভুল স্বীকার করে না, সে কখনো শুদ্ধ হতে পারে না। দ্বিতীয় ধাপ, আল্লাহর কাছে ফিরে আসা। তওবা, দোয়া ও কান্নার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে আসা। তৃতীয় ধাপ, খারাপ অভ্যাস ত্যাগ করা। মিথ্যা, গীবত, চুরি, অপব্যয় ইত্যাদি থেকে বিরত হওয়া। চতুর্থ ধাপ, ভালো কাজকে অভ্যাসে পরিণত করা। প্রতিদিন কিছু না কিছু ভালো কাজ করা, কোরআন পড়া, নামাজে খুশু আনা, অন্যকে সাহায্য করা। পঞ্চম ধাপ, আত্মসমালোচনা। প্রতিদিন রাতে নিজের দিনটিকে মূল্যায়ন করা। আজ আমি কতটা ভালো কাজ করেছি, কতটা ভুল করেছি। চার, আত্মশুদ্ধির আলো আনার ফলাফল। আত্মশুদ্ধির আলো হৃদয়ে এলে কি পরিবর্তন আসে? এক, অন্তরে প্রশান্তি ও সুখ আসে। দুই, আল্লাহর নৈকট্য লাভ হয়। তিন, জীবনের সমস্যাগুলো সহজ মনে হয়। চার, মানুষের সাথে সম্পর্ক সুন্দর হয়। পাঁচ, গুনাহ থেকে দূরে থাকা সহজ হয়। ছয়, আখেরাতে মুক্তি পাওয়া যায়।
পাঁচ, অনুপ্রেরণামূলক কাহিনী। কাহিনী এক, ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহি আলাইহ। তিনি ছিলেন একসময় ডাকাত, কিন্তু এক রাতে কোরআনের আয়াত শুনে তার হৃদয় কেঁপে ওঠে। সে তওবা করে মহান আল্লাহর পথে ফিরে আসেন। পরে তিনি হয়ে ওঠেন মহান আলেম, যার আলো হাজারো মানুষের হৃদয় ছড়িয়ে পড়ে।
কাহিনী দুই, যুবকের তওবা। এক যুবক গুনাহে ডুবেছিল। একদিন এক আলেমের বয়ানে শুনল, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সে কেঁদে কেঁদে তওবা করল। কয়েক বছর পর সে সমাজের সবচেয়ে সৎ ও ইমানদার মানুষে পরিণত হল। কাহিনী তিন, নারীর দান। এক দরিদ্র নারী প্রতিদিন অল্প অল্প করে সৎকা করত। যদিও সামান্য ছিল, কিন্তু তার অন্তর আল্লাহর ভালোবাসায় ভরে গেল। মৃত্যুর পর মানুষ দেখল তার কবরে নূরের আলো ছড়িয়ে আছে। ছয়, আত্মশুদ্ধির জন্য কিছু সহজ অভ্যাস। এক, প্রতিদিন সকালে দশ বার ইস্তেগফার করা। দুই, প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা কোরআন পড়া। তিন, রাতে ঘুমানোর আগে দিনের কাজ পর্যালোচনা করা। চার, প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করা। পাঁচ, সপ্তাহে একদিন কিছুটা সময় একান্তে আল্লাহর স্মরণে কাটানো। প্রিয় বন্ধুগণ, আত্মশুদ্ধি হল আল্লাহর পথে চলার আলো। যে ব্যক্তি তার অন্তরের অন্ধকার দূর করে আল্লাহর আলোকে গ্রহণ করে, তার জীবন শান্তি, প্রশান্তি ও সাফল্যে ভরে ওঠে। গুনাহ, অহংকার, হিংসা ও দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি থেকে মুক্ত হয়ে আল্লাহর স্মরণে, কোরআনের আলোয় এবং ভালো কাজের মাধ্যমে হৃদয়কে পরিষ্কার করতে হবে। মনে রাখুন, সফল সেই যে নিজের আত্মাকে শুদ্ধ করল। সূরা আশ-শামস, আয়াত নয়। আত্মশুদ্ধির আলো, হৃদয়ের অন্ধকার দূর করার সহজ উপায়। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন সেরা আকৃতি ও গঠনে। কিন্তু মানুষ যখন গুনাহ ও খারাপ কাজের দিকে ঝুঁকে পড়ে, তখন তার অন্তরের আলো ম্লান হয়ে যায়। আত্মশুদ্ধি বা তাজকিয়া সেই আলোকে পুনর্জীবিত করার এক মহান পথ। এটি কেবল কিছু নির্দিষ্ট আমল নয়, বরং একটি পূর্ণাঙ্গ জীবনধারা। এ জীবনধারা মানুষকে ধাপে ধাপে অন্তরের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। এবার আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব কিভাবে আত্মশুদ্ধির সহজ উপায়গুলো জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগানো যায়। এক, তাওহিদের আলোতে আত্মশুদ্ধি। আত্মশুদ্ধির মূল ভিত্তি হল আল্লাহর একত্ববাদে দৃঢ় বিশ্বাস। তাওহিদের আলো মানুষকে শিরক, কুসংস্কার, ভয় ও অন্ধকার থেকে মুক্ত করে। যখন একজন বান্দা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে আল্লাহই একমাত্র উপাস্য, রিজিকদাতা এবং ক্ষমাশীল, তখন তার অন্তরে প্রশান্তি জন্ম নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দৃঢ়ভাবে অন্তর থেকে বলে, সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী, মুসলিম। এ বিশ্বাসী আত্মাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনার প্রথম পদক্ষেপ। দুই, ইখলাস বা অন্তরের পবিত্রতা।
আমল যত বড়ই হোক না কেন, যদি তা রিয়ার দেখানোর জন্য হয়, তবে কোনো উপকার নেই। আত্মশুদ্ধির অন্যতম উপায় হল ইখলাস অর্জন করা। ইখলাস মানে হল আমল করা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষের প্রশংসার জন্য নয়। আল্লাহ বলেন, তাদেরকে কেবল এজন্যই নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা যেন আল্লাহর এবাদত করে, তার প্রতি একনিষ্ঠ থাকে। সূরা বাইয়িনাহ, আয়াত পাঁচ। তিন, নামাজ হৃদয়ের আলো। নামাজ আত্মশুদ্ধির সবচেয়ে কার্যকর উপায়। পাঁচ ওয়াক্ত নামাজ মুমিনের হৃদয়কে বারবার ধুয়ে পাক করে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। যখন একজন বান্দা নিয়মিত নামাজ আদায় করে, তখন তার অন্তরে গুনাহের প্রতি অনীহা জন্ম নেয়। চার, কোরআন তেলাওয়াত ও হৃদয়ের প্রশান্তি। কোরআন হল আল্লাহর কিতাব এবং আত্মার জন্য ওষুধ। নিয়মিত কোরআন তেলাওয়াত অন্তরের অন্ধকার দূর করে, চোখে আলো জ্বালায় আর জীবনে পথ নির্দেশনা দেয়। আল্লাহ বলেন, হে মানুষ, তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ, অন্তরের রোগের প্রতিকার এবং মুমিনদের জন্য হেদায়াত ও রহমত। সূরা ইউনুস, আয়াত সাতান্ন। পাঁচ, জিকির ও দোয়া, অন্তরের শান্তি।
জিকির আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম। একজন মানুষ যত বেশি আল্লাহকে স্মরণ করে, তত বেশি তার অন্তর প্রশান্ত হয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ, আয়াত আঠাশ। ছোট ছোট জিকির যেমন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, এগুলো আত্মাকে পবিত্র করে। ছয়, তাওবা ও ইস্তেগফার। পাপ ছাড়া কোনো মানুষ নেই। তবে আত্মশুদ্ধির অন্যতম উপায় হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। ইস্তেগফার পাপের কালিমা মুছে দিয়ে অন্তরে নতুন আলো জ্বালায়। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বারের বেশি ইস্তেগফার করতেন। বুখারি। সাত, সবর ও কৃতজ্ঞতা। আত্মশুদ্ধির অন্যতম স্তম্ভ হল সবর। জীবনের কষ্ট ও পরীক্ষা ধৈর্যের সাথে মোকাবেলা করলে আল্লাহ বান্দাকে উচ্চ মর্যাদা দান করেন। আর কৃতজ্ঞতা বান্দাকে সর্বদা সন্তুষ্ট রাখে। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি দেব। সূরা ইব্রাহিম, আয়াত সাত। আট, খারাপ সঙ্গ ত্যাগ ও ভালো সঙ্গ গ্রহণ। আত্মার উন্নতির জন্য পরিবেশ ও সঙ্গ খুব গুরুত্বপূর্ণ। খারাপ সঙ্গ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, আর ভালো সঙ্গ মানুষকে সৎ পথে পরিচালিত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ সঙ্গী ও অসৎ সঙ্গীর উদাহরণ হল যেন সুগন্ধি বিক্রেতা ও লোহার কামার। বুখারি, মুসলিম। নয়, দান খয়রাত, অন্তরের শুদ্ধি।
জাকাত ও সাদাকা কেবল দারিদ্র্য দূর করার উপায় নয়, বরং আত্মাকে পবিত্র করার শ্রেষ্ঠ মাধ্যম। দান করার মাধ্যমে অহংকার ও লোভ থেকে মুক্ত হওয়া যায়। আল্লাহ বলেন, তাদের ধন সম্পদ থেকে জাকাত গ্রহণ করো, এর মাধ্যমে তুমি তাদেরকে পবিত্র ও পরিশুদ্ধ করবে। আল্লাহ তাওবা, আয়াত একশো তিন। দশ, রাতে তাহাজ্জুদ, আত্মার গোপন আলাপ। তাহাজ্জুদ হল আল্লাহর কাছে সবচেয়ে নিকটবর্তী হওয়ার সুযোগ। রাতের নিস্তব্ধতায় বান্দা যখন কেঁদে কেঁদে দোয়া করে, তখন আল্লাহ তার গুনাহ মাফ করে দেন এবং অন্তরকে আলোয় ভরে দেন। আল্লাহ বলেন, রাতের একটি অংশে তাহাজ্জুদ পড়ো, এটা তোমার জন্য নফল ইবাদত। আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে দাঁড় করাবেন। সূরা ইসরা, আয়াত উনআশি। বারো, নফস নিয়ন্ত্রণ ও গুনাহ থেকে দূরে থাকা। আত্মশুদ্ধির বড় চ্যালেঞ্জ হল নফসকে নিয়ন্ত্রণ করা। নফস মানুষকে সর্বদা খারাপ দিকে টেনে নেয়। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই নফস মন্দের দিকে প্রলুব্ধ করে। সূরা ইউসুফ, আয়াত তেপ্পান্ন। তবে নফসকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে একজন মানুষ আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠতে পারে। বারো, প্রেরণাদায়ক কাহিনী। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি। হজরত হাসান বসরির কাছে এক ব্যক্তি এসে অভিযোগ করলেন, হুজুর, আমার অন্তর কঠিন হয়ে গেছে, কেমন করে এটি নরম হবে? তিনি বললেন, এতিমের মাথায় হাত বুলাও, ক্ষুধার্তকে খাওয়াও এবং আল্লাহর জিকিরে সময় দাও, এতে তোমার অন্তর নরম হবে। এই কাহিনী শেখায় যে আত্মশুদ্ধি শুধু ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মানুষের প্রতি দয়া ও ভালোবাসাও অন্তরকে আলোকিত করে। বন্ধুগণ, আত্মশুদ্ধি কোনো একদিনের কাজ নয়, এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। প্রতিদিন ছোট ছোট আমল, নামাজ, কোরআন, জিকির, দোয়া, সাদাকা এবং তাওবার মাধ্যমে অন্তরের অন্ধকার দূর হয়। যে ব্যক্তি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে এবং নফসকে নিয়ন্ত্রণে আনে, তার অন্তরে এমন আলো জন্ম নেয় যা তাকে দুনিয়াতে প্রশান্তি আর আখেরাতে জান্নাত দান করে। হে আল্লাহ, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে দাও, যেন তোমার দেয়া বিধান ও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলতে পারি। আমিন ইয়া রব্বাল আলামিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন এবং নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।